নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number two thirty three তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Arambagh girls high school, page number two thirty three, time আছে পঞ্চাশ মিনিটস, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে রবার্ট লুইস স্টিভেনসন রচিত the vagabond নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives, one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number one, the vagabond wants the lave to go by him. ভবঘুরে চেয়েছে তার পাশ দিয়ে যারা নদী বয়ে যাক। Option B is the right answer. Question two, he wants to dip his bread in the river. সে চেয়েছে নদীর জলে রুটি ডুবিয়ে খেতে। Option A is the right answer. এরপরে আছে বি এর দাগ, answer the following questions, one into two equal to two. দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নাম্বার, তার মানে বেশি লেখার দরকার নাই, অল্প সেন্টেন্স মানে একটা কি দুটো সেন্টেন্সের মধ্যে লেখার চেষ্টা করবে। তো শুরু করছি first question, question number one, what kind of life does the vagabond want? ভবঘুরে কেমন জীবন চাই? তো এই কোশ্চেনটা তোমাদের বইয়েতে আছে, তোমরা দেখে নেবে, তোমাদের প্রত্যেকের স্যার লিখিয়ে দিয়েছে, চাপের কিছু নেই। তো আমি তোমাদেরকে একটু বেশ বড় সড়ো করে, বেশ একটু সামান্য ভালো করে লেখানোর চেষ্টা করছি, তোমরা দেখে নাও ভবঘুরে কেমন জীবন চেয়েছে। The vagabond wants to live under the sky. সে আকাশের নিচে থাকতে চায়, তার মানে কোনো ঘরের মধ্যে নয়, চার দেয়ালের মধ্যে নয়, চার দেয়ালের বাইরে থাকতে চায়। He would like to have the jolly sky over his head. সে মাথার উপরে আনন্দময় খোলা আকাশ চাই। And byway near him, তার আশে পাশে রাস্তা চাই। He shall make a bed in the bush, সে ঝোপের মধ্যে বিছানা চায়। To watch stars at night, সে ঝোপ থেকে শুয়ে শুয়ে রাত্রেবেলা আকাশকে দেখতে পাবে। He shall eat his bread dipped in river, সে নদীতে জল বয়ে যাচ্ছে, সেই নদীর জলেতে রুটি ডুবিয়ে খাবে। মানুষ সকালে মানুষ সকালে চায়েতে রুটি ডুবিয়ে খায়, এখানে আমাদের ভবঘুরে নদীর জলে রুটি ডুবিয়ে খাবে, আবার ঝোপের মধ্যে বিছানা চেয়েছে। এইটা একটু বেশি বাড়াবাড়ন্ত হয়ে আছে। কেন বলছি, ঝোপের মধ্যে সাপ যদি থাকে তাহলে তো ভবঘুরকে খেয়ে মেরে দেবে, তাই না? একটা কবি লিখেছেন, আর কি করা যাবে। Okay, next number two, whose face is referred to here? এখানে কার মুখের কথা বলা হয়েছে? এখানে পৃথিবীর মুখের কথা বলা হয়েছে। শুধুমাত্র আনসার লিখবে the earth's face is referred to here, পৃথিবীর মুখ এখানে উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের প্রোজ আছে, প্রোজটি নেওয়া হয়েছে রুডিয়ার্ড কিপলিং রচিত মোগলি অ্যামাং the Wolves নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, one into two equal to two. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু number. First number one, Tabaqui was an elephant. Tabaqui ছিল একটি হাতি, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, the wolf family was not at all pleased to hear the compliments. নেগড়ে পরিবার প্রশংসা শুনে মোটেও খুশি ছিল না, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। বন্ধুরা, খুব হাসি পাচ্ছে, একটা মজার ঘটনা তোমায় বলছি, শোনো ভালো করে শোনো। তো এই কিছুদিন আগে, মানে এক সপ্তাহ দু সপ্তাহ আগে, আমি ঠিক সন্ধ্যা, ঠিক সন্ধে নয়, একটু ওই ঠিক সাড়ে সাতটার সময় করে পড়াতে যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকেই দু কিলোমিটার দূরে পড়াতে যাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা যখন পড়াতে যাই তখন আমি ফোনেতে গান, ফোনেতে টর্চ আর ফোনেতে মানে ফ্ল্যাশ লাইটটা এবং গান শুনতে শুনতে পড়াতে যাই, সাইকেলে করে যাই পড়াতে। রাস্তাটা মানে একদম মাটির রাস্তা, মানে সে এমনি সচরাচর ওখানে ওটাতে কোনো গাড়ি যায় না, এমনি সচরাচর মানুষ সাইকেল মোটর সাইকেল ইত্যাদি নিয়ে যেতে পারে। তো ওই রাস্তাটাতে ওই রাস্তাটাতে দুটো কুকুর শুয়ে থাকে, একটা কালো কুকুর একটা লাল কুকুর শুয়ে থাকে। তো সেদিন আমি যাচ্ছিলাম, আর যেতে যেতে কালো কুকুরটাকে ধাক্কা মেরে দিই। তো ধাক্কা মেরে দিতে কালো কালো কুকুরটা ভয়ে চলে যায়। তো কুকুরটা হয়তো লেগেছিলো, কিছুটা লেগেছিলো। তো আমার আমারও খুব কষ্ট হয়েছে যে সত্যি আমার এটা আমার নিজের ভুল ছিল, যে আমি আমার নিজের আনন্দ করার জন্য গান শুনতে শুনতে যাচ্ছি আর একটা পশুকে ক্ষতি করে দিলাম, ধাক্কা মারলাম। খুব খারাপ লাগলো আমার, খুবই খারাপ লাগলো, খুবই আপসেট হয়ে পড়লাম সেদিন। তারপর তারপরে পড়াতে গিয়ে তারপর থেকে আপসেট ছিলাম। সবাইকে জিজ্ঞেস করলাম যে কিছু হবে নাকি, তো কেউ কেউ বললো কিছু হবে না, কিছু হবে না, কিন্তু আমার মনে মনে কষ্ট হচ্ছিলো যে সত্যি নিরীহ একটা প্রাণীকে আমি ধাক্কা মারলাম, এটা নিজের একটা ফল্টের জন্য, নিজের একটা আনন্দ, এটা নিজের মধ্যে একটা খারাপ লাগলো। আমি আমি যতবার ঠাকুরকে প্রার্থনা করছিলাম ততবার বলছিলাম ঠাকুর যেন কুকুরটার কিছু না হয় বলছিলাম।
তো আমার সাইকেলটা, আমি যখন সাইকেল চালাই, মজার ব্যাপারটা এবার শোনো, যখন সাইকেল চালাই সাইকেলটা আমার ক্যাঁচকুচ শব্দ হয়, মানে হ্যান্ডেলটা এতটাই চাপ করা আছে, মানে যখন হ্যান্ডেলটা ঘোরাই তখন ক্যাঁচ কুঁচ করে শব্দ হয়। এবার সেদিন হয়তো কুকুরটা ওই ক্যাঁচ ক্যাঁচ শব্দটা শুনেছিল, যে ওই ক্যাঁচ ক্যাঁচ সাইকেলটা আমাকে ধাক্কা মেরেছে, সেটা কুকুরটা শুনেছে। তারপর থেকে আমি যতবার ওই দিক দিয়ে যাচ্ছি ততবার আমার সাইকেলে ক্যাঁচ ক্যাঁচ শব্দ হচ্ছে, আর কুকুরটা দেখছি ভয়ে পালিয়ে পালিয়ে যাচ্ছে। মানে এটা আমার সাইকেলটার বেলটা খারাপ আছে, সাইকেলে যে বেল হয় সেই বেলটা আমার খারাপ হয়ে গেছে, বেল দিইনি তো। তো সাইকেলটা চালালেই মোটামুটি তুমি দূর থেকে শব্দ পাবে যে পেছনে একটা সাইকেল আসছে। তুমি হাঁটছো বা তুমি সাইকেল নিয়ে যাচ্ছ, আমার বেল দেওয়ার দরকার নেই যে সাইড দাও বলে, কারণ সাইকেলটা এতটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ হয় সে তুমি বুঝতে পারবে যে সাইকেল আসছে। তেমনি কুকুরটাও বুঝতে পেরে গেছে যে এই সাইকেলটা আমাকে ধাক্কা মেরেছিল। কালকে পড়াতে যাচ্ছি তো আমি কুকুরটা সেই জায়গাটাতেই শুয়ে থাকে, তার আগে থেকে দেখছি কুকুরটা উঠে রেডি হয়েছে, পালিয়ে যাবে বলে, ছুটবে বলে রেডি হয়েছে। তো আমি বুঝতে পেরে গেলাম যে কেন কুকুরটা দাঁড়িয়ে আমার দিকে তাকাচ্ছে। ও তারপরে আমি পড়াতে পড়াতে ভাবলাম যে ক্যাঁচ ক্যাঁচ শব্দটা তার মনেতে গেঁথে গেছে যে এই সাইকেলটা আমাকে ধাক্কা মেরেছে। ওকে, সেই জন্য আর কি খুব হাসি পাচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ওকে, এরপর আছে বিয়ের দাগ। Choose the correct alternatives one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, the writer of the given passage is Rudyard Kipling. প্রদত্ত অনুচ্ছেদের লেখক Rudyard Kipling. Option C is the right answer. Question two, he scuttled to the back of the cave. Here scuttled means ran with quick short steps. মানে এই স্কাটল শব্দটা মানে কি, যে ছুটে যাওয়া, মানে দ্রুত পদক্ষেপ ফেলতে ফেলতে ছুটে যাওয়া। Okay, option B is the right answer. এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, পুরো আনসিনটা বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। এবং আনসিনটা খুব সুন্দর, আনসিনটা একটা জায়গার উপর লেখা হয়েছে, জায়গাটা গড়বেতায় অবস্থিত, তোমরা প্রত্যেকে জানো হয়তো, পিকনিক স্পট নামে পরিচিত গনগনি। তো এই গনগনির ওপর আনসিনটা দেওয়া হয়েছে, খুব সুন্দর জায়গা। আমি যখন গ্র্যাজুয়েশন শুরু করি, ইংলিশ অনার্সে গ্র্যাজুয়েশন শুরু করি দু হাজার সতেরো সালে, তখন ফার্স্ট ইয়ারের সময় আমাদের টিউশনি স্যার স্যার উদয় নন্দী মহাশয় আমাদেরকে গনগনিতে পিকনিক করতে নিয়ে গেছিলো। একদিনের ট্যুর ছিল, ভীষণ ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। মানে তুমি না দেখলে এই সমস্ত ব্যাখ্যা করা যাবে না যে জায়গাটা কেমন সুন্দর। জায়গাটা শিলাবতী নদীর তীরে অবস্থিত, এখনও আমার মনে আছে।
তো ওই ওরা হয় কি, শিলাবতী নদীতে এতটা জলের চাপ থাকে, তার ফলে ওই নদীর পার্শ্বদেশগুলো, মানে নদীর যে ধার বা প্রান্ত হয়, সেই প্রান্তগুলো ক্ষয়ে যায়। আর ক্ষয়ে যেয়ে এত সুন্দর ডিজাইন হয়ে যায়, মানে সেই কোনো আর্কিটেকচার এরকম ডিজাইন হয়ে যায়। তো খুব সুন্দর দেখতে লাগে, খুব সেরা জায়গা। তোমরা প্রত্যেকে ঘুরে আসতে পারো। যারা হাওড়া হুগলির ধারে বাস করো, বর্ধমানে থাকো, তারা অবশ্যই গনগনি ঘুরতে পারো। আর যারা মেদিনীপুরে থাকে তারা তো জানে প্রত্যেক গনগনির গুরুত্বটা কী। এই গনগনিতে মহাভারতের একটা কাহিনী উল্লেখ আছে, মানে গড়বেতা কাহিনীতে উল্লেখ আছে, তো সেটাই এখানে বর্ণনা করা হয়েছে। শিলাবতী নদীর তীরে অবস্থিত। শিলাবতী নদীটা বর্ষাকালে ফেল ফুলে ফুলে ফেঁপে ওঠে, আর অন্য সময় জল খুব কম থাকে। খুব সুন্দর জায়গা মেদিনীপুর জায়গাটা এমনি খুব সুন্দর, ঘাটাল মেদিনীপুর, এখানে গড়বেতায় অবস্থিত। খুব যাবে, দেখবে, শুনবে। একদিনে যাওয়ার রাস্তা, মানে আমাদের আমাদের আরামবাগ থেকে আমরা তখন গিয়েছিলাম মনে হয় চার পাঁচ ঘন্টা, চার ঘন্টার জন্য হার্ডলি লেগেছিলো। বাসে গিয়েছিলাম আমরা সবাই ছাত্রছাত্রী মিলে সব গিয়েছিলাম, বন্ধু বান্ধবী স্যার সবাই গিয়েছিলাম, মজা করেছিলাম, আনন্দ করেছিলাম, ঘুরেছিলাম, চলে এসেছিলাম। সেদিনই ফিরে পড়েছিলাম, আটটার মধ্যে বাড়ি এসেছিলাম। ওকে, তো শোনো, পড়ছি, দেখে নাও বন্ধুরা। আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা দেখে নাও, শুনে নাও, পড়তে তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। Away from the hustle and bustle of the city stands what is known as the Grand Canyon of Bengal, the awe-inspiring wide gorge of red soil on the banks of river Silabati of Garbeta in Paschim Medinipur. শহরের কোলাহল থেকে দূরে পশ্চিম মেদিনীপুরের গড়বেতার শিলাবতী নদীর তীরে লাল মাটির বিস্ময়কর প্রশস্ত গিরিখাত বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত। Garbeta is a small town with dusty roads, old buildings, open drains, narrow lanes and crowded markets. But it is also gifted with a landscape that is uncommon and exceptional. Garbeta একটি ছোট্ট শহর যেখানে ধুলোমাখা রাস্তা, পুরানো ভবন, খোলা ড্রেন, সরু গলি এবং জনাকীর্ণ বাজার। তবে এটা এমন একটা ল্যান্ডস্কেপ যা হচ্ছে অস্বাভাবিক ল্যান্ডস্কেপ এবং ব্যতিক্রমী landscape. The place is locally known as Gangani Danga as it is a kind of bad land topography. এই জায়গাটি স্থানীয়ভাবে গনগনি ডাঙ্গা নামে পরিচিত, কারণ এটি এক ধরনের খারাপ ভূসংস্থান। Mythical stories have been spun about this place, some even dated back to the Mahabharata. এই স্থানটি সম্পর্কে পৌরাণিক কাহিনী আছে, কিছু এমনকি মহাভারতের সময়কালের কাহিনী। According to one such story, the land belonged to Bakasur, whom Bhim killed, for which Lord Krishna came from Dwarka to congratulate him. কাহিনী অনুসারে এই স্থানটি বাকাসুরের ছিল, যাকে ভীম হত্যা করেছিল, যার জন্য দ্বারকা থেকে তাকে অভিনন্দন জানাতে এসেছিল শ্রীকৃষ্ণ।
The laterite soil of Gangani changed with time and hypnotizing patterns were formed on the rocky surface. গনগনি laterite মাটি সময়ের সাথে পরিবর্তিত হয় এবং পাথুরে মাটি সম্মোহন নিদর্শন করে। The dazzling sunlight makes it glow like gold in day time, while in the evening with darkness engulfing the place, moonlight creates a magical atmosphere. চকচকে সূর্যালোক দিনের বেলায় সোনার মতো জ্বলজ্বল করে, সন্ধ্যায় অন্ধকারের সাথে জায়গাটিকে ঘিরে রাখে। চাঁদের আলো একটি মায়াবী পরিবেশ তৈরি করে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Write T for true and F for false statements in the given boxes. Give supporting statements for each of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নম্বর করে দু নম্বর, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। শুরু করছি first question, question number one. Gangani Danga is known as the Grand Canyon of Bengal. Gangani Danga বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement. Away from the hustle and bustle of the city stands what is known as the Grand Canyon of Bengal, the awe-inspiring wide gorge of red soil on the bank of red uh, on the bank of river Silabati of Garbeta in Paschim Medinipur. Okay, next number two. The place of Garbeta is made of red soil. গড়বেতার জায়গা লাল মাটি দিয়ে তৈরি। হ্যাঁ, তুমি যাবে দেখতে পাবে লাল মাটি, এটা ট্রু হবে, লিখতে হবে T. Supporting statement. Away from the hustle and bustle of the city stands what is known as the Grand Canyon of Bengal, the awe-inspiring wide gorge of red soil on the banks of river Silabati of Garbeta in Paschim Medinipur. বিয়ের দাগ। Complete the following sentence, uh, sorry, complete the following statements with information from the text. One into two equal to two. দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, the river Silabati has become famous because, কারণ it is a kind of badland topography. Shilabati নদী বিখ্যাত কারণ এটা একটি ভূসংস্থান, মানে এটা খারাপ ভূসংস্থানের জন্য বিখ্যাত। Number two, it is believed that Garbeta has an association with the Mahabharata because, এটা বিশ্বাস করা হয় যে মহাভারতের সঙ্গে মহাভারত গড়বেতার সঙ্গে মহাভারতের একটা সম্পর্ক হয়েছে। তার কারণটা কি? তার কারণ যেটা আমি লিখেছি এটা ফালতু আনসার, এটা ভুল লিখেছি আমি। তার যেটা সলিড কারণ হবে তার কারণটা আমি দেখাচ্ছি, তোমরা লিখে নাও। Because কারণ the land, মানে সেকেন্ড প্যারাতে সেকেন্ড প্যারাতে লাইনটা শুরু হচ্ছে, the land belong to Bakasur whom Bhim killed. Bakasur যাকে ভীম মেরেছিল, ফর which যার জন্য Lord Krishna came from Dwarka, যার জন্য লর্ড কৃষ্ণ ভগবান কৃষ্ণ দ্বারকা থেকে এসেছিলেন, টু কনগ্র্যাচুলেট হিম, তাকে অভিনন্দন জানাতে। শুধু এইটুকু লিখে দেবে তাহলেই আনসার হয়ে যাবে।
নেক্সট নাম্বার সি এর দাগ, হ্যাঁ, answer the following question in your own words। এক নম্বর, তোমার নিজের শব্দ দিয়ে নিজের ভাষা দিয়ে লিখতে দিয়েছেন, এক নম্বর। ওকে, তো এখানে আমি নিজের ভাষা দিয়ে লিখে লিখিনি, তো বই দেখে দেখে লিখেছি। তোমরা যদি নিজেরা লিখতে পারো তো লিখবে, অবশ্যই চেষ্টা করবে, চেষ্টা করা তো সকলের কর্তব্য। তো কোশ্চেনটা দেখে নাও, What is special about the laterite soil of the rocky surface of Gangani? গঙ্গনির পাথুরে পৃষ্ঠের ল্যাটেরাইট মাটির বিশেষত্ব কী? তো আনসারটা আমার শেষ প্যারাটা পুরোটা দেখে দেখে লিখে দিয়েছি। The laterite soil of Gangani changed with time and hypnotizing patterns were formed on the rocky surface. The dazzling sunlight makes it glow like gold in daytime, while in the evening, with darkness engulfing the place, moonlight creates a magical atmosphere. তার মানে এমন এখানে বলা আছে, সংক্ষেপে বলে দিচ্ছি, সূর্যের তাপে দিনের বেলাতেই এটাকে পুরো চকচক চকচক করে, চারিদিকে বালি পাথর থাকবে না, আর লাইটটা রিফ্লেক্ট করবে, তারপরে একটা চকচক চকচক করবে। আর সন্ধেবেলা এতটা সন্ধে হয়ে যাবে মনে হবে তুমি দেখতে পাবে না, খুঁজে কিছু খুঁজেই পাবে না। আর রাতের বেলা চাঁদের আলোতে এটাকে খুব সুন্দর দেখতে লাগে, সেটাই এখানে বলা আছে। ওকে, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। গ্রামারগুলো তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আমি যতটুকু পারবো বোঝাতে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা বুঝে নাও। চারের দাগের A, fill in the blanks with appropriate modals one into two equal to two. এখানে মডাল দিয়ে শূন্যস্থান পূরণ করতে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। তো মডাল ভার্ব কোনগুলো? May, can, could, shall, should, may, might, এগুলো হচ্ছে modal. First number one, dash God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুক। এই ধরনের সেন্টেন্স তুমি পড়েছো কখনো? হ্যাঁ, আমি পড়েছি। কখন বলো তো? অপটেটিভ সেন্টেন্সে ছিল ভগবান তোমার মঙ্গল করুক, তখন কি হচ্ছিল? May God bless you, may God bless you, ভগবান তোমার মঙ্গল করুক, তাই এখানে মে বসে গেল। Number two, it dash rain, বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে এরকম জিনিস হবে, মানে সম্ভাবনা আছে যে বৃষ্টি হতে পারে, মেঘ ধরেছে, তাহলে এটাও বসবে ইট মে রেন, বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বোঝাতে, সম্ভাবনা বোঝাতে মে বসে, তাই এখানে বসলো ইট মে রেন। এরপরে আছে বিয়ের দাগ, fill in the blanks with proper forms of verbs one into two equal to two. ভার্বের প্রপার ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, my father ব্র্যাকেটে আছে read the newspaper yesterday in the afternoon. আমার বাবা কাল বিকেলবেলা খবরের কাগজ পড়ছিল। এখানে আমি বসাচ্ছি পাস্ট টেন্স রেড। রিডের তিনটে ফর্মই এক, রিড, রেড, রেড, কিন্তু স্পেলিং স্পেলিং একই কিন্তু উচ্চারণ আলাদা। ওকে, তো এখানে বসালাম রেড। বন্ধুরা তুমি যদি রেড বসাও তাহলে কিন্তু জিনিসটা ভুল হবে। কেন দেখো, ইয়েস্টারডে মানে কি আমরা দেখিয়ে বসিয়ে দেবো ইয়েস্টারডে। আমি যে ভুলটা করেছিলাম এখন এই মুহূর্তে মনে পড়লো যে ভুল হয়েছে বলে।
ইয়েস্টারডে মানে পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে কি ভি টু বসবে ভার্বের, তাহলে এখানে রিডের ভি টু রেড বসে গেল। কিন্তু তারপরে আছে ইয়েস্টারডে ইন the afternoon, গতকাল ঠিক আছে, কিন্তু গতকাল বিকেলবেলা কি করিতেছিল? গতকাল বিকেলবেলা একটা পার্টিকুলার টাইম দেওয়া আছে, বিকেলবেলা বিকেলবেলা বাবা খবরের কাগজ পড়িতেছিলেন। ভালো করে জিনিসটা বোঝো, একটা টাইম দেওয়া আছে ইয়েস্টারডে মানে বোঝা গেল পাস্ট টেন্স। আবার বলা আছে ইন the afternoon মানে বিকেলবেলা তিনি কি করিতেছিলেন? বিকেলবেলা তিনি খবরের কাগজ পড়িতেছিলেন। তাহলে পড়িতেছিলেন মানে কি? Past continuous tense. তাই এখানে বসবে my father was reading, R E A D I N G, reading the newspaper yesterday in the afternoon. বুঝতে পারলে? Number two, this time, this time এই সময়তে নেক্সট ইয়ার পরের বছরকে, পরের বছর মানে ফিউচার টেন্স, তাহলে I will study, পরের বছর এই সময়তে আমি ক্লাস এইটে পড়বো, মানে পড়বো, এখনও পড়িনি, তাই ফিউচার টেন্সে will study বসলো। বুঝতে পারলে? এরপর আছে সি এর দাগ, add prefix and suffix to the given word in bracket and fill in the blanks one. এখানে শূন্যস্থানে প্রেফিক্স অথবা সাফিক্স দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, একটি আছে এক নাম্বার। তো দেখে নাও কি বলা আছে, we all should be, ব্র্যাকেটে আছে ডিপেন্ডেন্ট, তোমাকে বসাতে হবে ইনডিপেন্ডেন্ট, কারণ ডিপেন্ডেন্টের পরে শুধু বসতে হবে, আগে বসবে ইনটা, তাহলে in D pen dent, D E N T, independent. তাহলে ইনটা প্রথমে বসছে, তাই প্রথমে বসে যারা তাদের বলা হয় প্রেফিক্স, তাই ইন্ডিপেন্ডেন্ট বসে গেল। ডিপেন্ডেন্ট আগে বসে ইন, ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীনতা। ওকে, বুঝতে পারলে তো বন্ধুরা? এরপরে আছে ডি এর দাগ, change change into indirect speech one into two equal to two. Narration change দিয়েছে, দুটো আছে এক নাম্বার করে দু নম্বর। First number one, he said Messi is the greatest footballer. সে বলেছিল মেসি সবচেয়ে সেরা ফুটবলার। দেখো বন্ধুরা, তোমরা যদি এটা চিরন্তন সত্য করো তাহলে আমি বলবো না, এটা চিরন্তন সত্য হবে না। চিরন্তন সত্য জিনিসটা কেমন? চিরন্তন সত্য হচ্ছে সূর্য পূর্ব দিকে উঠছে, সে একশো বছর আগেও উঠছিল আর একশো বছর পরেও কিন্তু উঠবেই, কিন্তু মেসি একশো বছর আগে ছিল না, সুতরাং একশো বছর পরে কি মেসি সেরা ফুটবলার থাকবে? তখন মারাদোনা ছিল, পেলে ছিল, তাদেরকে ব্রেক করে দিয়েছে, তাদেরকে ব্রেক করে হয়েছে মেসি। তার মানে ভবিষ্যতে এমন কোনো প্লেয়ার আসবে যে মেসির সমস্ত রেকর্ড ভেঙে দেবে। তাই এটা চিরন্তন সত্য মোটেই না, কিন্তু আমি এমনি মনে হলো তাই বলে দিলাম। তো he said যেমন আছে তেমন লিখবে, he said, S A I D said, quotation তোলার জন্য দ্যাট বসাচ্ছি, দ্যাট। মেসিটা লিখবে M E S S I, Messi. এই ইজটা আছে, ইজটা তুলে দিয়ে করবে was, Messi was the Greatest, G R E A T E S T, greatest footballer, F double O T B A double L E R। দেখো, he said that Messi was the greatest footballer। সে বলেছিল যে মেসি সবচেয়ে সেরা ব্যাটসম্যান ছিলেন, ব্যাটসম্যান বলছি, সেরা ফুটবলার ছিলেন। ওকে, নেক্সট নাম্বার টু, দুটো আছে। Number two, my teacher said to me, আমার শিক্ষক মশাই আমাকে বলেছেন, have you read Shakespeare's Hamlet, তুমি কি শেক্সপিয়ারের হ্যামলেট পড়েছো? ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তাহলে লিখছি my teacher, T E A C H E R, said টুটা আস্কড হয়ে যাবে, my teacher asked me. Okay, কোটেশনের মধ্যে এটা মিটা ছোটো হাতের হবে, হ্যাঁ এটা একটু ফল্ট হয়ে গেল। মি কোটেশনের মধ্যে ডব্লিউ এইচ ওয়ার্ড নেই, তাই ইফ বসবে, ইফ বসালাম। সাবজেক্ট you, Yuta second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে আছে মি, তাহলে হবে I. If I have আছে, হ্যাভ থাকলে হবে হ্যাড। If I had, রিডের তিনটে ফর্মই এক, তাই এটা ভি থ্রিতে read. If I had read Shakespeare's, S H A K E S P E A R E apostrophe Shakespeare's Hamlet, আমি কি শেক্সপিয়ার হ্যামলেট পড়েছি? ওকে, তাহলে my teacher asked me if I had read Shakespeare's Hamlet. Okay বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং অবশ্যই লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যদি কিছু শিখতে পারো অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, যদি ভুল থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.